প্রিয় ছাত্রছাত্রী, এই বছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য একশো পার্সেন্ট অঙ্কে যে সমস্ত প্রশ্নগুলো কমন আসবে সেগুলো নিয়ে আজকে হাজির হলাম। আজকে তোমাদের বেসিক্যালি আমি শর্ট প্রশ্নগুলো কি কি আসবে সেগুলো তোমাদের দেখাবো, উত্তর সমেত এবং সমাধান সমেত। এর পরবর্তী অধ্যায়ে পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো দুই নম্বরের প্রশ্ন, এরপরে এক দুই তিন করে জ্যামিতি এইভাবে দেখাবো। চলো আজকে তাহলে তোমাদের দেখাই শর্ট প্রশ্ন কি কি আসতে পারে তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায়। প্রথমে যে শর্ট প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এক নম্বর প্রশ্ন, বার্ষিক টেন পার্সেন্ট হারে সরল সুদের এ টাকার বি মাসের সুদ কত হবে? আমরা অ্যান্সার জানি কত, এ বি বাই একশো কুড়ি টাকা, অর্থাৎ বি অপশানটি সঠিক। এবং এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে তার সমাধান করা আছে কি পি সমান সমান মূলধন এ, আই সমান সমান সুদ বলা নেই, টি সমান সমান হচ্ছে বি বাই বারো মা বছর এবং আর সমান সমান টেন বছর, টেন পার্সেন্ট। এবং এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার আয় আসবে এ বি বাই একশো কুড়ি টাকা। একই রকম ভাবে আমরা এবার দেখে নেব দুইয়ের প্রশ্নটা কি আছে। দুইয়ের প্রশ্নটা হচ্ছে কি A plus B, A plus two X square plus two B X minus C সমান সমান জিরো দ্বিঘাত সমীকরণ হলে, অর্থাৎ এই যে সমীকরণটি আছে এখানে <clears throat> sorry কোন শর্তটা যদি লাগু করা যায় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে। আমরা এই যে সমীকরণটা আছে এখানে এক্স স্কোয়ারের আগে অর্থাৎ সহগ কোনো রকমই জিরো আনবো না, যদি জিরো আনি তাহলে অঙ্কটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। তার জন্য আমাকে কি করতে হবে, সি অপশানটা বেছে নিতে হবে কি A not equal to minus two, অর্থাৎ এর ভ্যালু মাইনাস টু করা যাবে না, যদি হয়ে যায় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হবে না। এখানে আমরা সমাধান করেছি। অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণের যে সূত্র বা যেই সমীকরণ সেটি হচ্ছে A X square plus B X plus C সমান সমান জিরো। এবং এখানে যদি ক্যালকুলেশন করি এ সমান সমান যদি জিরো ধরে নিই তাহলে আমি যেটা পাবো two B X minus C সমান সমান জিরো, তাহলে তখন আর দ্বিঘাত সমীকরণ থাকবে না। এবার আমরা দেখব তিন নম্বর প্রশ্নটার সমাধান। তিন নম্বর প্রশ্নটা আছে হচ্ছে এ বি সি বৃত্তস্থ চতুর্ভুজের এডি সমান্তরাল বিসি এবং যদি কোণ এ বি সি পঁয়ষট্টি ডিগ্রি হলে কোণ বিসি ডি এর মান কত। এখানে আমরা দেখব জ্যামিতিটা, এই যে ছবিটা এঁকেছি, এই এডি এবং বিসি সমান্তরাল, এবং আমরা জানি সমান্তরাল যদি হয় তাহলে কোণ এই বি কোণের সঙ্গে এ কোণটা কত একশো আশি ডিগ্রি হয়, এবং এই বি কোণের সঙ্গে ডি কোণ সেটাও কত হয় একশো আশি ডিগ্রি। আমরা এখানে ক্যালকুলেশন করছি খুব সুন্দর করে সহজভাবে, এবং এই যে বের করেছি শেষে দেখ তোমরা একবার ফলো করে নেবে। তাছাড়া আমরা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। এই তো কোণ বিসিডি সমান সমান পঁয়ষট্টি ডিগ্রি চলে এসছে। এবার আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন কি আছে।
পরবর্তী প্রশ্ন নিয়ে হাজির চার নম্বর প্রশ্ন, tan theta plus cot theta সমান সমান টু হলে tan twenty three theta plus tan to the power twenty three theta এর মান কত? এর মান আমরা বের করেছি কত? দুই, এবং সি অপশানটি সঠিক। এবার দেখে নেবো কি করে বার করলাম। Tan theta plus cot theta সমান সমান টু, এখানে কটটাকে ট্যানে কনভার্ট করলাম, ট্যান কি এলসিএম করলাম, তাহলে ট্যান স্কয়ার প্লাস ওয়ান সমান সমান টু হয়ে গেল, ট্যানটা এইদিকে চলে এলো, তাহলে ট্যান স্কয়ার প্লাস ওয়ান সমান সমান টু ট্যান থিটা, এবং এই দিকে যদি টু ট্যানটাকে নিয়ে আসি তাহলে আমরা পাই tan square theta minus two tan theta plus one সমান সমান জিরো। তাহলে এটা আমার কি হয়ে গেল? এ মাইনাস বি তার হোল স্কয়ারের সূত্র হয়ে গেল সমান সমান জিরো। উভয় পক্ষ থেকে বর্গ ক্যান্সেল করলে ট্যান থিটা মাইনাস ওয়ান সমান সমান জিরো এবং ট্যান থিটা সমান সমান মাইনাসটা ওয়ানটা এদিকে এসে প্লাস ওয়ান। তাহলে আমরা ট্যান থিটার মান পেলাম ওয়ান, অঙ্কে আমরা ট্যানের মান ওয়ান বসালাম, তাহলে tan to the power thirteen পেলাম, অর্থাৎ one thirteen plus one thirteen, one thirteen মানে ওয়ান এবং ওয়ান থার্টিন মানে এখানে ওয়ান, তাহলে ওয়ান এবং ওয়ান যোগ করে আমরা পেলাম দুই, এটারও অ্যান্সার হয়ে গেল। এরকমভাবে এবার দেখবো আমরা পাঁচ নম্বর প্রশ্নটা কি আছে। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত হবে? আমরা জানি গোলকের আয়তনের সূত্র হচ্ছে four by three pi r cube ঘন একক। তাহলে এখানে ফোর বাই থ্রি লিখলাম, পাই জায়গায় পাই লিখলাম, আর এর মান আমরা এখানে পেয়েছি টু আর, অর্থাৎ এখানে আর এর জায়গায় টু আর কিউব করে দিলাম, তাই না? তাহলে টু আর এর কিউব অর্থ হচ্ছে দুইয়েরও কিউব এবং আর এরও কিউব, দুইয়ের কিউব মানে হচ্ছে এইট এবং আর এর কিউব I R cube রেখে দিলাম। তাহলে ওপরেরটা যদি গুণ করি তাহলে আমরা পাই চার আষ্টে বত্রিশ pi r cube by three, অর্থাৎ এই অপশানটি সঠিক, বত্রিশ pi r cube by three ঘন একক। এবার আমরা দেখব ছয় নম্বর প্রশ্নটি, এন অযুগ্ম হলে মধ্যমাটি হয় কত? মধ্যমাটি হয় n plus one by two তম পদ। আর যদি এটা যুগ্ম হয় তখন কিন্তু সূত্রটা অন্য হয়, তাই না? তখন সূত্রটা হবে one by two mod n by two তম পদ plus n plus one by two তম পদ। এখানে যেহেতু অযুগ্ম বলেছে তার জন্য হবে বি অপশানটি সঠিক। এবার আমরা শূন্যস্থান পূরণ অপশানগুলো প্রশ্নগুলো দেখে নেব। প্রথম যে শূন্যস্থান পূরণ প্রশ্নটা আছে সেটা বলছে বার্ষিক এ পার্সেন্ট হারের সুদে বি টাকায় এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? আমরা জানি যে কোনো টাকাকে অর্থকে যদি চক্রবৃদ্ধি বা সরল সুদে ইনভেস্ট করা হয় তাহলে এক বছরের যে সুদ বেরোবে সেটা উভয় পক্ষেই সমান বেরোবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদটা সুদেরও সুদ পাওয়া যায়, তার জন্য তখন সেটা বাড়তে থাকে সরল সুদের তুলনায়। তাই আমরা প্রথম বছরের অনুপাত পাবো সমান, তার জন্য ওয়ান is to one. এবার দুই নম্বর প্রশ্ন, এক মুখ কাটা একটি পেন্সিলের আকার চোঙ ও ড্যাশ এর সমন্বয়। আমরা যদি এই যে কলমটা দেখতে পাচ্ছ তোমরা, এই কলমটার ওপরটাকে যদি আমরা একটা চোঙ কল্পনা করি তাহলে এই নিচের যে অংশটা সেটা কিসের মতো দেখো, অনেকটা কি শঙ্কুর মতো লাগছে না? তাহলে আমরা বলতে পারি চোঙ এবং শঙ্কুর সমন্বয়, তাহলে ড্যাশে বসবে শঙ্কুর সমন্বয়। তিন নম্বর প্রশ্ন, ফোর এক্স মাস ও থ্রি ওয়াই বছরের অনুপাত হবে কত? অনুপাতটা হবে X is to nine Y. কি করে হচ্ছে দেখে নাও, four x mass is to three Y বছর। আমরা থ্রি ওয়াই বছরটাকে যদি মাসে কনভার্ট করে নিই তাহলে কত, বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা ফোর এক্স এবং এদিকে হয়ে গেল ছত্রিশ ওয়াই। উভয় পক্ষকেই যদি সমানুপাত করা যায় তাহলে আমরা পাই X is to nine Y, তাহলে অনুপাতটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব শূন্যস্থান পূরণের চার নম্বর প্রশ্নটা। চার নম্বর প্রশ্ন বলছে অর্ধবৃত্তাস্থ অপেক্ষায় বৃহত্তর বৃত্তাস্থ কোণ ড্যাশ হয়, কেমন হয়? সূক্ষ্ম কোণ হয়। পাঁচ নম্বর প্রশ্নটা cos fifty three degree by sine thirty seven ডিগ্রির সরলতম মান কত হবে? আমরা যে কোনো একটাকে যদি কনভার্ট করে নিই সাইনটাকে ninety degree minus fifty three, তাহলে এটা সাঁইত্রিশ ডিগ্রিটা হয়ে যায়, কারণ ninety degree minus fifty three অর্থাৎ হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, তাই না? তাহলে ওপর এবং নিচ কেটে যাবে, দিয়ে ওয়ান থাকবে আমার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, দুই তিন নয় দশ নয় তিন নয় তথ্যের সংখ্যাগুরু মান কত? সংখ্যাগুরু মান হচ্ছে যে সমস্ত রাশিগুলো দেওয়া থাকবে তার মধ্যে সবথেকে যেই সংখ্যাটি বেশিবার থাকবে সেটি হচ্ছে তার সংখ্যাগুরু মান। তাহলে এখানে নয় আছে বেশি, সবথেকে বেশি, তার জন্য নয় হয়ে গেল সংখ্যাগুরু মান। এখানে যদি দুটো সংখ্যা সমান অনুপাতে থাকে, ধরো যেমন এখানে তিন বার নয় আছে, যদি তিনও তিনবার থাকতো তাহলে সংখ্যাগুরু মান দুটো হতো, তিন এবং নয়। যেহেতু নয় এখানে বেশি আছে তিনবার, তাই সংখ্যাগুরু মান তিন। এবার আমরা দেখব সত্য মিথ্যা নির্বাচন। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে ব্যক্তি টাকা ধার নেন তাকে উত্তমর্ণ বলে। উত্তমর্ণ বলে না, যে ব্যক্তি টাকা ধার দেন বা যেই প্রতিষ্ঠান অর্থ ধার দিয়ে থাকেন তাকে বলা হয় উত্তমর্ণ। আর যিনি ধার নিয়ে থাকেন, যিনি ঋণী, তিনি হচ্ছেন অধমর্ণ। তাই এটি হয়ে যাবে মিথ্যা। এবং দুই নম্বর প্রশ্ন, রুট পাই একটি দ্বিঘাত করণী নয়। হ্যাঁ, এটি দ্বিঘাত করণী নয়, তাই এটি সত্য। তার পরবর্তী প্রশ্ন তিন নম্বর, sine thirty degree plus sine sixty degree greater than ninety degree, অর্থাৎ সাইন নাইনটি ডিগ্রি। তাহলে আমরা যদি এখানে সাইনের ভ্যালু বসাই সাইন থার্টি ডিগ্রি, তাহলে কত পাবো? হাফ। এবং সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two. Calculation করলে আমরা ভ্যালু পাই ওয়ান পয়েন্ট জিরো সেভেন এবং সাইন নাইনটির মান পাই আমরা ওয়ান। তাহলে আমরা বলতে পারি এটাই বড়, তাহলে এটা ঠিকই আছে, এটা সত্য। তার পরবর্তী প্রশ্ন, একটি লম্বাবৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন একই থাকে। আমরা দেখে নেব অ্যান্সারটা মিথ্যা, এবার দেখে নেব সমাধান। শঙ্কুর আয়তনের সূত্র হচ্ছে one by three pi r square h. এখানে বলছে আর এর যে মান সেটা অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ আর বাই টু হয়ে যাবে, এবং এইচ এর যে মান সেটা ডবল হয়ে যাবে, অর্থাৎ টু এইচ হয়ে যাবে। আমরা যদি এখানে সূত্রে বসাই মানগুলো তাহলে পাই ওয়ান বাই থ্রি, পাইয়ের জায়গায় পাই, আর এর জায়গায় আমরা পাই আর বাই টু, আর এর স্কোয়ার মানে হচ্ছে আর এর স্কোয়ার আর দুইয়ের স্কোয়ার মানে চার, নিচে পেয়ে গেলাম চার, এবং এইচ এর মান হচ্ছে টু এইচ, টু এইচ বসিয়ে দিলাম, দুই এবং চার কাটাকাটি করলে নিচে চলে এলো দুই, তাহলে আমরা ওপরে পেলাম এগুলো সব পাই আর স্কোয়ার এইচ এবং নিচে পেলাম six pi r square h, অর্থাৎ আগের সমান আমার থাকলো না, এখানে কি হলো আয়তন আরও কমে গেল, তাই এটা মিথ্যা।
ওপরে।
এবং শেষ প্রশ্ন আমরা দেখে নেব গড় নির্ণয়ের অঙ্কটা। বলছে যদি এ ওয়ান এ টু এবং এ থ্রি এভাবে যদি চলতে থাকে এ এন পর্যন্ত এবং এর গড় যদি ফাইভ বের হয় তাহলে four A one four A two four A three এভাবে যদি ফোর এ এন পর্যন্ত চলতে থাকে তাহলে গড় হবে পঁচিশ। এক্ষেত্রে গড় বের করার সূত্র হচ্ছে ফোর এ বার, তাহলে ফোরের জায়গায় ফোর লিখলাম, এ বারের ভ্যালু কত পেয়েছিলাম পাঁচ, তাহলে ক্যালকুলেশন করলে আসবে কুড়ি, তাহলে এখানে যদি কুড়ি থাকতো তাহলে এটা হতো সত্য, তাই এটা এটাও মিথ্যা অ্যান্সার। এই হয়ে গেল আজকের সমাধান। যদি তোমাদের ভালো লাগে এবং তোমরা অঙ্কে যদি ভালো নম্বর পেতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, তোমাদের জন্য পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই নিয়ে আসবো। আর তোমাদের সাবস্ক্রাইব এবং তোমাদের কমেন্ট অবশ্যই চাই, কারণ এগুলো যদি পেয়ে থাকি তাহলে আমাদের আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে আগ্রহ বাড়ে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।